যখন ইচ্ছে হত্যা করত, আয়না ঘরে বন্দি করে রাখতো, গুম করে রাখতো, মিথ্যা মামলা দিয়ে রাখতো, নানান ধরনের হয়রানি করত। এই জুলুম, নিপীড়ন, অত্যাচার, সেটার বিরুদ্ধে বাংলাদেশের তরুণ সমাজ, যুবক সমাজ, বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের মাদ্রাসার শিক্ষার্থীরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বাংলাদেশের আলেম সমাজ সবাই এক হয়ে রুখে দাঁড়িয়েছিল। যারা খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে বিভিন্নভাবে ইনভলভ ছিলেন, তারাও ভোট দিতে পারছেন। এই দুটো আমাদের অনেক বড় ঘটনা। তা আমাদের আজকের এই প্রচারণার প্রধান উদ্দেশ্য, আমরা পরিবর্তন চাই, এটার জন্য আমরা গণভোটের আয়োজন করেছি। গণভোটের ক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন, এটা কোনো দলের পক্ষে বিপক্ষে না, এটা হচ্ছে নতুন বাংলাদেশের পক্ষে বিপক্ষে। আমরা এমন একটা নতুন বাংলাদেশ চাই যেখানে অনিয়ম থাকবে না, অবিচার থাকবে না, বৈষম্য থাকবে না, শোষণ থাকবে না। এবং এটার লক্ষ্যে দেখবেন আমাদের যে প্রশ্নগুলো সেট করা হয়েছে, যেমন একটা প্রশ্ন হচ্ছে তত্ত্বাবধায়ক নির্বাচন কমিশন, এটা কি সরকারি দল নিজের ইচ্ছায় গঠন করবে কিনা? নিজের ইচ্ছায় যদি গঠন করে তাহলে দেখা যাবে ভোটে কারচুপি হয়, ইচ্ছা মতো ইলেকশন হয়, আমাদের তরুণরা, আমাদের যুবকরা তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়। সেই জন্য আমরা জানতে চেয়েছি আপনারা কি চান যে তত্ত্বাবধায়ক সরকার যখন গঠন হবে এটা কিভাবে গঠন হবে, সেটা কি সরকারি দল একা ঠিক করবে নাকি বিরোধী দলের সাথে আলোচনা করে ঠিক করবে? বিরোধী দলের সাথে আলোচনা করে ঠিক করলে ভালো না? আমরা সবচেয়ে সংস্কারের ক্ষেত্রে সবচেয়ে প্রাতঃস্মরণীয় ব্যক্তি যাকে জানি তিনি হচ্ছে সিঙ্গাপুরের লি কুয়ান ইউ. উনি সিঙ্গাপুর রাষ্ট্রকে চেঞ্জ করে ফেলেছেন, সম্পূর্ণ চেঞ্জ করে। যেই দেশের মানুষ রাস্তাঘাটে টয়লেট সারত, সেখানে রাস্তায় গিয়ে আপনি একটা সিগারেটের বাটও খুঁজে পাবেন না, এত পরিষ্কার পরিচ্ছন্ন উন্নত হয়েছে। কিন্তু ওনার এই সংস্কারটা করতে উনি ক্ষমতায় ছিল প্রায় 20-25 বছর, 10 বছর পর দৃশ্যমান হয়েছে সংস্কার। সব মানুষ একই সময় একই সাথে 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 চেঞ্জ হয়ে যায় না। আমাদের সংস্কারের আকাঙ্ক্ষা বুকে রাখতে হবে। আপনারা তরুণ সমাজ, আপনারা যেভাবে দেশের ভালো বুঝেন, যতটুকু বুঝেন, যতটুকু স্যাক্রিফাইস করতে রাজি আছেন, সেটা আমাদের মতো বৃদ্ধ প্রজন্ম আমরা অনেক সময় পারি নাই। ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা গণভোটের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্নের পথ উন্মুক্ত করবেন, যে বাংলাদেশে কোনো নিপীড়ন, নির্যাতন, কোনো অত্যাচার, কোনো বৈষম্য, কোনো কিছু থাকবে না।